বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি একটা সাক্ষাৎকার দিয়েছেন, আর সেটা নিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে। তিনি এমন কিছু বিস্ফোরক দাবি করেছেন যা দেশের রাজনৈতিক পরিস্থিতিকে একেবারে নতুন করে ভাবতে বাধ্য করছে। তো চলুন একটু গভীরে গিয়ে দেখি তিনি ঠিক কি বলেছেন আর এর আসল মানেটা কি। সবার আগে চলুন শেখ হাসিনার সবচেয়ে শক্তিশালী বক্তব্যটা দিয়েই শুরু করা যাক। তিনি একেবারে সরাসরি বর্তমান সরকারকে অবৈধ বলে আখ্যা দিয়েছেন। এই একটা কথাই কিন্তু পুরো সংকটের কেন্দ্রবিন্দুতে রয়েছে এবং তার অবস্থানটা কি তা পরিষ্কার করে দিচ্ছে।
কিন্তু আসল প্রশ্নটা হল, তিনি কেন নিজের দেশের বাইরে? ঠিক কি এমন ঘটল যে তাকে দেশ ছেড়ে বিদেশ থেকে এই ধরনের গুরুতর সব অভিযোগ করতে হচ্ছে? এই প্রশ্নের উত্তরটা পেলেই আমরা হয়তো বর্তমান সংকটের মূল কারণটা ধরতে পারব।
আচ্ছা, তাহলে চলুন একদম শুরু থেকে দেখা যাক কিভাবে ঘটল এই ক্ষমতার পালাবদল। হাসিনার মুখ থেকে শোনা যাক পরিস্থিতিটা ঠিক কেমন ছিল। হাসিনার ভাষ্যমতে ঘটনাটা শুরু হয়েছিল গত গ্রীষ্মে একটা সাধারণ ছাত্র আন্দোলন দিয়ে, কিন্তু সেই আন্দোলন নাকি খুব দ্রুতই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সহিংসতা এতটাই বেড়ে যায় যে পাঁচই আগস্ট তাকে দেশ ছাড়তে হয়। আর এরপরেই ক্ষমতায় আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা অন্তর্বর্তীকালীন সরকার। হাসিনার চোখে এটা ছিল গণতন্ত্রের জন্য একটা বিশাল ধাক্কা, এক দুঃখজনক অবমাননা।
আর এখানেই কিন্তু হাসিনার মূল অভিযোগটা। তিনি বলছেন, কিছু অগণতান্ত্রিক শক্তি নাকি এই ছাত্র আন্দোলনকে একটা সুযোগ হিসাবে ব্যবহার করেছে, সহিংসতা আর ভয় দেখিয়ে একটা নির্বাচিত সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। মানে তার মতে এটা কোনোভাবেই একটা গণতান্ত্রিক প্রক্রিয়া ছিল না।
তো সেই ক্ষমতাচ্যুতির প্রেক্ষাপট তো গেল। এবার আসা যাক সাক্ষাৎকারের সবচেয়ে চাঞ্চল্যকর অংশে। বর্তমান সরকারের বিরুদ্ধে শেখ হাসিনা ঠিক কী কী গুরুতর অভিযোগ আনছেন। প্রথমেই আসছে রাজনীতিক দমনপীড়নের অভিযোগ। তিনি বলছেন তার দল মানে আওয়ামী লীগকে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করা হয়েছে। এর ফলে দেশের কোটি কোটি মানুষ তাদের রাজনৈতিক প্রতিনিধি বেছে নেওয়ার অধিকার থেকে বঞ্চিত হয়েছে। এখানেই শেষ না, তিনি আরও অভিযোগ করছেন যে একটা অসাংবিধানিক সনদ তৈরি করা হয়েছে যার একটাই উদ্দেশ্য, এই নতুন কর্তৃত্ববাদী শাসনকে একরকম আইনি বৈধতা দেওয়া। তার আরেকটা বড় উদ্বেগের জায়গা হল দেশের নিরাপত্তা। দেখুন, তার সাক্ষাৎকারে দুটো একেবারে ভিন্ন চিত্র উঠে এসছে। একদিকে হাসিনা দাবি করছেন যে তার সরকার সন্ত্রাস দমনে সফল ছিল, আর অন্যদিকে তার অভিযোগ বর্তমান সরকার ঠিক উল্টো কাজটা করছে, তারা নাকি চরমপন্থীদেরকেই ক্ষমতার কেন্দ্রে নিয়ে আসছে।
নিরাপত্তা নিয়ে তার অভিযোগগুলো কিন্তু আরও অনেক গভীর। যেমন তিনি বলছেন যে নতুন প্রশাসন নাকি উগ্রপন্থী দল আর বিভিন্ন পরিচিত সন্ত্রাসী সংগঠনের সাথে হাত মিলিয়েছে। এমনকি সন্ত্রাসী মামলায় সাজা পাওয়া আসামিদেরও নাকি জেল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। আর এর ফলে দেশের সংখ্যালঘুদের উপর সাম্প্রদায়িক হামলাও বাড়ছে বলে তিনি দাবি করেন।
আচ্ছা, অতীত আর অভিযোগের কথা তো হলো, এবার একটু বর্তমানে ফেরা যাক। কারণ ঠিক এই মুহূর্তে দুটো খুবই গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে, যা বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ ঠিক করে দিতে পারে। আর এতে পরিস্থিতি কিন্তু আরও জটিল হয়ে উঠেছে। প্রথমেই আসি শেখ হাসিনার নিজের কথায়। তার বিরুদ্ধেও কিন্তু গুরুতর সব অভিযোগ আনা হয়েছে। গণতন্ত্রকে ধ্বংস করা, হত্যার নির্দেশ দেওয়া, বিরোধীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, এই রকম মারাত্মক সব অভিযোগ। আর এই মামলার রায় কিন্তু খুবই আসন্ন। হ্যাঁ, ঠিকই শুনছেন, সেই রায়ের দিনটি হল আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে কোনো মুহূর্তে তাদের রায় জানিয়ে দিতে পারে। আর এই রায়ের ওপরই নির্ভর করছে অনেক কিছু। তাকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা হবে না, নাকি আরও বড় কোনো শাস্তি দেওয়া হবে। আর দ্বিতীয় যে বড় ঘটনাটা, সেটা হলো নির্বাচন। অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছে আগামী বছরের ফেব্রুয়ারিতে দেশে একটা জাতীয় নির্বাচন হবে। কিন্তু এই নির্বাচন নিয়েও তৈরি হয়েছে বিরাট এক বিতর্ক। এই নির্বাচন নিয়ে শেখ হাসিনার অবস্থান কিন্তু একদম পরিষ্কার। তিনি সরাসরি বলছেন, এটা একটা প্রহসনের নির্বাচন। তার যুক্তি হল, দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলটাই যদি নিষিদ্ধ থাকে, তাহলে সেই নির্বাচন কিভাবে সুষ্ঠু হয়? তার মতে, এই প্রক্রিয়ায় যে সরকারই আসুক, তাকে গণতান্ত্রিক বলা যাবে না। তো সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, বাংলাদেশ এখন সত্যিই একটা গণতান্ত্রিক সংকটের মুখে দাঁড়িয়ে। সামনের পথটা যে কোন দিকে যাবে তা নিয়ে একটা বড় অনিশ্চয়তা তৈরি হয়েছে। তাহলে শেষ প্রশ্নটা এটাই, একটা দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল যখন রাজনীতির মাঠের বাইরে, তার নেত্রীর ভাগ্য যখন আদালতের রায়ের উপর নির্ভরশীল, তখন সেই দেশের গণতন্ত্রের ভবিষ্যৎ আসলে কি? এই প্রশ্নটা নিয়েই এখন সবাই ভাবছে।